চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে দাঁড়িয়ে থাকা সিএনজি চালিত অটোরিকশায় ট্রাকের ধাক্কায় এক চালক নিহত হয়েছেন। আজ শনিবার সকালে রাউজান পৌরসভার বেরুলি এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে এই ঘটনা ঘটে। নিহত গাড়ি চালক মোহাম্মদ আব্দুল কাদের চট্টগ্রামের সীতাকুণ্ডের বাটিয়ারি আব্দুল কাদেরের পুত্র। স্থানীয়রা জানান, সিএনজি অটোরিকশাটি সড়কের পাশে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পেছন থেকে সজোরে ধাক্কা দেয় একটি ট্রাক। এ সময় ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে কাদে পড়ে যায়। স্থানীয় লোকজন আব্দুল কাদেরকে সিএনজির ভেতর থেকে উদ্ধার করে দ্রুত উপজেলার একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা গিয়েছেন, সিএনজি অটোরিকশার চালক আব্দুল কাদের সীতাকুণ্ড থেকে রাউজানে যাত্রী নিয়ে এসেছিলেন। এতেই দুর্ঘটনার শিকার হন তিনি। খবর পেয়ে তার স্বজনরা হাসপাতালে ছুটে আসেন। এই ব্যাপারে রাউজান হাইওয়ে থানার ওসি আসাদুজ্জামান হাওলাদার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহতের স্বজনরা এসেছেন। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ তাদের কাছে হস্তান্তর করা হবে। গাড়ি দুইটি জব্দ করা হয়েছে। Amir Hamza, Bihongo TV, Raozan, Chittagong.